হ্যালো সোনারা, সকলকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো জানিও, আশা করি অনেক ভালো আছে। আর আমি তোমাদের এত ভালোবাসা পেয়ে অনেক ভালো আছি। তো সকলকে welcome. আর আমরা এখন গুড আফটারনুন হয়ে গেছে, মানে 12:45 বাজছে। এখন আমাদের রান্না বান্না কিচ্ছু হয়নি। আমি এখন আমার গরম জল, আর এখানে ক্রিস খাচ্ছে দেখো চা, আর ওইদিকে রাজেশও খাবে চা। এদিকে মুখটা দেখাও, এই যে। তো এটা বেশি বড় না, ছোট্টই মিনি ব্লগ আর কি। আর আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, তার জন্য দেখো করে দিয়েছি। চলো, কারেন্টের বিলটা তো বাঁচছে, 10 টাকা ইউনিট এখানকার কারেন্টের বিল কলকাতাতে। ভাড়া ঘরে মানে 10 টাকা ইউনিট দিলে মাসে কত টাকার বিল চলে আসছে তা ঠিক নাই বন্ধুরা। তার জন্য এখন পাখাটা অফ রেখেছি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তার জন্য। তো এটুকুই মিনি ব্লগ ছিল। আর বন্ধুরা বড় ব্লগ আসবে, অনেকটা দেরি হবে, বিকালের দিকে বড় ব্লগ আসবে। আমি বলেছিলাম বাতিং ব্লগ দেবো কালকে লাইভে বসে, তো চলো আজকে একটা বাতিং ব্লগ পোস্ট করব, ঠিক আছে? তো এটা মিনি ব্লগই ছিল। আর আমাকে কেমন লাগছে একটু তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? ঘুম থেকে উঠে এখনও ব্রাশ করিনি কিচ্ছু না। বাই, টাটা। চলো বড় ব্লগে দেখা হচ্ছে।